বিভিন্ন কারণে বেশ কয়েকবার পিছিয়ে যাওয়ার পরে অবশেষে মঙ্গলবার আসানসোল বিশেষ সিবিআই আদালতে কয়লা পাচার মামলার চার্জ গঠন হলো। এদিন মূল অভিযুক্ত অনুপ মাঝি ওরফে লালা, জয়দেব মণ্ডল সহ উনপঞ্চাশ জন অভিযুক্তদের বিরুদ্ধে কয়লা পাচার মামলায় চার্জ গঠন হলো। এদিন ছেচল্লিশ জন অভিযুক্ত সশরীরে আদালতে হাজির ছিলেন। বিকাশ মিশ্র অন্য মামলায় কলকাতার প্রেসিডেন্সি জেলে রয়েছেন। এদিন জেলে থেকে বিকাশ মিশ্র ভার্চুয়ালি যোগ দিয়েছিলেন। অন্যদিকে শারীরিক অসুস্থতার কারণে নরেশ সাহা এবং তন্ময় দাস এই দুজনে ভার্চুয়ালি যোগ দেয়। সিবিআই আদালত সূত্রে খবর, দু হাজার পনেরো সাল থেকে দু হাজার কুড়ি সাল পর্যন্ত একত্রিশ লক্ষ মেট্রিক টন কয়লা চুরি ও পাচার করা হয়েছে। আনুমানিক এক হাজার তিনশো চল্লিশ কোটি টাকার কয়লা চুরি করা হয়েছে। এদিন সিবিআই আদালতের সওয়াল জবাব শেষে বিচারক রাজেশ চক্রবর্তী নির্দেশ দিয়েছেন, এই মামলার পরবর্তী শুনানি হবে দু হাজার পঁচিশ সালের একুশে জানুয়ারি। সেদিন থেকে এই মামলার ট্রায়াল শুরু হবে। ওই দিন দুই সাক্ষীকে সাক্ষ্য দেওয়ার জন্য সিবিআই আদালতে ডাকা হয়েছে।
আজকে চার্জ গঠন হলো, উনপঞ্চাশ জন আসামি, তাদের সবাই সবাই নির্দোষ বলেছেন। তারপরে ট্রায়ালের সাক্ষীর ডেট।
উনপঞ্চাশ জন হাজির ছিল আজকে।
উনপঞ্চাশ জনের মধ্যে সাতচল্লিশ জন ছিলেন আর দুজনের ভিডিও কনফারেন্স হয়েছে।
বিকাশ মিশ্র এবং
বিকাশ মিশ্র এবং দুজন বাকি ছিলেন যারা সায়েন্স মনে হয় ইসিএল এর অথরিটি, তাদের তারা
কি কি ধারায় চার্জ গঠন হয়েছে?
প্রত্যেকের জন্য ইন্ডিভিজুয়াল ধারায় চার্জ গঠন হয়েছে। কখনো সরকারি কর্মচারীদের জন্য আলাদা, কোম্পানির জন্য আলাদা, কিছু ইন্ডিভিজুয়াল অ্যাকিউজদের জন্য আলাদা।
কি অভিযোগ সাধারণত এদের বিরুদ্ধে আজকে?
অভিযোগ যেটা করা হয়েছে সিবিআইয়ের তরফ থেকে সেটা হচ্ছে যে কয়লা চুরি করে বিক্রি করা হয়েছিল এবং সেই বিক্রির টাকার প্রফিট নেওয়া হয়েছে। এটাই হচ্ছে মেন অভিযোগ।
কি বললেন অভিযুক্তরা? তারা কি এটা
সবাই নির্দোষ বলেছেন নিজেদের।
কবে নেক্সট ডেট, কবে ইয়ে ট্রায়াল ডেট?
পরের ডেট পড়েছে হচ্ছে জানুয়ারির একুশ তারিখে।
না, তদন্ত প্রক্রিয়া শেষ, এরপরে ট্রায়াল শুরু হবে, তাদের
তদন্ত প্রক্রিয়া শেষ, এরপরে তদন্ত প্রক্রিয়া শেষ, হ্যাঁ হ্যাঁ এরপরে এবার এবার অভিযুক্তদের না, এরপরে হচ্ছে প্রত্যেকটা সাক্ষীর কথা শোনা হবে, সাক্ষীদের সওয়াল জবাব করা হবে, সেই অনুযায়ী ট্রায়াল শুরু হবে।
অভিযুক্তদের কথা শোনা হবে এরপরে। আর কেউ অ্যাবসকন্ডিং আছে এই কেসে?
একজন অ্যাবসকন্ডিং আছে,
তাকে বাদ দিয়ে উনপঞ্চাশ জনের চার্জ।
তাকে বাদ দিয়ে উনি পঞ্চাশ জনের চার্জ হবে।
আজকে আজকে কি ভার্চুয়ালি তিনজন ইয়ে করেছে?
তিনজন ছিলেন, হ্যাঁ, একজন জেল জুডিশিয়াল কাস্টাডি থেকে আর বাকি দুজন হচ্ছেন ওই ভিডিও কলে।
একুশ তারিখে কজনের সাক্ষ্য নেওয়া হবে?
দুজনের সাক্ষ্য নেওয়া হবে।
সেটা সাক্ষীর ইয়ে কত আছে এখানে?
টোটাল সাক্ষী আছে চারশো কত সাক্ষী আছে, সাড়ে চারশো।
ঠিক।
চল।
ফাইনালি চার্জ ফ্রেম হলো আজকে। আটচল্লিশ জনের মধ্যে তিনজন ভার্চুয়ালি প্রেজেন্ট হয়েছিল, বাকি সবাই ফিজিক্যালি প্রেজেন্ট ছিল। চার্জ সবাইকে যার যে হেডে চার্জ সেটা রেড ওভার করা হলো, সবাই নির্দোষ বলেছে। এবং এরপর একুশ জানুয়ারি এভিডেন্স ডেট ফিক্স হয়েছে এভিডেন্সের।
কি অভিযোগ ছিল সাধারণত এদের বিরুদ্ধে?
মেন যেটা অভিযোগ hundred twenty B, four hundred nine, three seventy nine, four seventy one R prevention of corruption অ্যাক্টের সেকশন সেভেন আর থার্টিন টু, এইটা হচ্ছে মেন অভিযোগ সবার এগেনস্টে।
এইটা মানে কি করেছে এরা সাধারণত?
অভিযোগ যেটা যে ইসিএল এবং রেলওয়ে সাইডিংয়ের যে এরিয়া, সেখান থেকে কয়লা এক্সট্র্যাক্ট করে অসাধু উপায়ে সেগুলোকে ডিসপোজ অফ করেছে, এটা হচ্ছে মেন অ্যালিগেশন।
ওই সাক্ষী হিসেবে কজন থাকছে?
সাক্ষীর লিস্ট তো বিরাট, কিন্তু নেক্সট ডেতে যেটা প্রসিকিউশন বলল যে চারজন অ্যাকিউজডের রেসপেক্টে যে স্যাংশনিং অথরিটি তারা আসবে। প্রিভেনশন অফ করাপশন অ্যাক্টে প্রসিকিউট করতে গেলে স্যাংশন দরকার পড়ে, তো এখানে তো আটশো আটচল্লিশ চার্জ ফ্রেম হলো আটচল্লিশ জনের এগেনস্টে, আটচল্লিশ জনের এগেনস্টে চার্জ ফ্রেম হলো।
বলছে কজন ভার্চুয়ালি ছিল না?
ভার্চুয়ালি তিনজন, ভার্চুয়ালি তিনজন, একজন বিকাশ মিশ্র যেহেতু জুডিশিয়াল কাস্টাডিতে আছে, আর দুজন শারীরিক অসুস্থতার জন্য ফিজিক্যালি আসতে পারেনি বলে ভার্চুয়ালি অ্যাপিয়ার করেছিল।
কেউ অ্যাবসকন্ডিং আছে এই কেসে?
অ্যাবসকন্ডিং তার তো আগে ফাইল হয়ে গেছে, একজন অ্যাবসকন্ডিং আছে বিনয় মিশ্র, তারটা আগে ফাইল হয়ে গেছে।
না, আটচল্লিশ জনের নামে কি হয়েছে?
হ্যাঁ, আটচল্লিশ জনের চার্জ ফ্রেম হলো।
দাদা, আপনার নাম?
হ্যাঁ, সোমনাথ চট্টরাজ।